হাসিনা সরকারের পতনের দিন বিকেলেও নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করে পুলিশ। এদের মধ্যে অনেকের মরদেহের হদিসই মিলছে না। তেমনই একজন গাজীপুরের কোনাবাড়ির হৃদয়, তাকে বন্দুক ঠেকিয়ে হত্যা করার পর মরদেহ কোথায় আছে জানা নেই কারো। তবে স্থানীয় সাংবাদিকদের নামে মামলা দিয়ে বসে আছে পুলিশ। গাজীপুর থেকে বিস্তারিত জানাচ্ছেন আশিক মাহমুদ, ছবি তুলেছেন রুবেল হাসান।
গত পাঁচ আগস্ট বিকেলে গাজীপুরের কোনাবাড়ি থানার পাশেই ঘটে এই ঘটনা। ভিডিও ফুটেজে দেখা যায় কয়েকজন পুলিশ সদস্য একটি ছেলেকে ধরে রেখেছেন। পেছন থেকে আরেক পুলিশ সদস্য ছেলেটির শরীরে শটগান ঠেকিয়ে গুলি করে দেয়। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞাত এই কিশোর। আরেকটি ভিডিও ফুটেজে দেখা যায় গুলি করার কিছুক্ষণ পর চার পুলিশ সদস্য ছেলেটির চার হাত পা ধরে থানার দিকে নিয়ে যায়। এরপর থেকে এখন পর্যন্ত এই কিশোরের হদিস মেলেনি। মরদেহ কোথায় তাও জানে না কেউ। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ছেলেটিকে গুলি করে হত্যার পর বস্তায় ভরে মরদেহ থানার ভেতরে নিয়ে যায় পুলিশ সদস্যরা।
ওই পুলিশে করলো কি, আইসেই ঠিক আছে, সেটা এদিক দিয়ে যাচ্ছিল, বুঝছেন, ওই চাঁদে যাওয়ার পরে আইসেই মেরা দিল, মারার পরে এখানে পড়ে গেছে গা। এই যে ছেলেটা পড়ার পরে ঠিক আছে, ওরা এখান থেকে টাইম হ্যাঁ ওখানে নিছে, ওখানে নেওয়ার পরে তারপরে বস্তায় পড়ছে। হ্যাঁ, বস্তায় পরে তারা থানায় নিয়ে গেছে।
যে পুলিশটা গুলি করছে একদিক থেকে রাউন্ড করে আইসা ঠাস করে স্পটে গুলি করছে। গুলি করার সাথে সাথে ছেলেটা পড়ে গেছে।
ভিডিও ফুটেজ দেখে ইব্রাহিম নামের এই যুবক আমাদেরকে নিশ্চিত করেন, নিহত কিশোর তার স্ত্রীর ছোট ভাই হৃদয়। বাড়ি টাঙ্গাইল হলেও পড়ালেখার খরচ ও সংসারের হাল ধরতে কোনাবাড়িতে অটোরিকশা চালাতো।
ভিডিও দেখে আমি দেখছি, আমি যে আমি এটা আমার ভাই, আবার নিজস্ব হয়েও আমি দেখছি যে আমার বাইরে নিয়ে ওই যে থানার সামনে ওই জায়গায় রাখছে। আমি ওইখানে ভিডিও দেখি, ছবি দাঁড়িয়ে দেখে এটা আমি যে আমি নিশ্চিত করছি আমার ভাই।
একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় হৃদয়ের পরিবার।